বাংলাদেশে করলা অন্যতম প্রধান সবজি। স্বাদে তিক্ত হলেও সকলের নিকট এটি প্রিয় সবজি হিসেবে পরিচিত। স্বাদের পাশাপাশি করলার ঔষধি গুণ রয়েছে। বহুমূত্র, চর্ম, বাত, হাঁপানি রোগের চিকিৎসার জন্য করলার রস ব্যবহার হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে খনিজ ও খাদ্যপ্রাণ রয়েছে। এছাড়া এতে ক্যালসিয়াম ও লৌহ রয়েছে। বাংলাদেশের যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা প্রভৃতি এলাকায় ব্যাপকভাবে করলা চাষ হয়ে আসছে। দেশের প্রায় সব অঞ্চলেই উঁচু জমিতে এর চাষ করা যায়। সারা দেশেই বাণিজ্যিকভাবে এই করলা চাষ হয়ে থাকে। শুরুতেই বাংলাদেশে চাষ উপযোগী কয়েকটি উন্নত মানের করলার জাত সম্পর্কে জেনে নেওয়া যাক। করলার উন্নত জাতের মধ্যে রয়েছে বাড়ি করলা ১, বাড়ি করলা ২, বাড়ি করলা ৩, বাড়ি করলা ৪, বাড়ি হাইব্রিড করলা ২, বাড়ি হাইব্রিড করলা ৩, গজ করলা, টিয়া, তাজ ইত্যাদি। উপযোগী মাটি ও জলবায়ু। উচ্চ আর্দ্র আবহাওয়ায় করলা ভালো জন্মায়। পরিবেশগতভাবে এটি একটি কষ্ট সহিষ্ণু উদ্ভিদ। মোটামুটি শুষ্ক আবহাওয়ায় এটি জন্মায়। বৃষ্টিপাত এর জন্য খুব ক্ষতিকর নয়, তবে জলাবদ্ধতা সহ্য করতে পারে না। অতিরিক্ত বৃষ্টিপাতে পরাগায়ন বিঘ্নিত হতে পারে। তাই শীতের ২-১ মাস বাদ দিলে বাংলাদেশে বছরের যে কোনো সময় করলা চাষ করা যায়। জৈব সার সমৃদ্ধ দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। বছরের যে কোনো সময় করলা চাষ সম্ভব হলেও এদেশে প্রধানত খরিফ মৌসুমেই করলা চাষ হয়ে থাকে। ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে যে কোনো সময় করলার বীজ বোনা যেতে পারে। কেউ কেউ জানুয়ারি মাসেও বীজ বুনে থাকেন। তো এ সময় তাপমাত্রা কম থাকায় গাছ দ্রুত বাড়তে পারে না, ফলে আগাম ফসল উৎপাদনে তেমন সুবিধা হয় না। করলার জন্য হেক্টর প্রতি ৬ থেকে ৭ কেজি বীজের প্রয়োজন হয়। খরিফ মৌসুমে করলার জন্য এমন স্থান নির্বাচন করতে হবে যেখানে পানি জমার সম্ভাবনা নেই। বাণিজ্যিকভাবে চাষের জন্য প্রথমে সম্পূর্ণ জমি ৪ থেকে ৫ বার চাষ ও মই দিয়ে প্রস্তুত করে নিতে হয়, যাতে শিকড় সহজেই ছড়াতে পারে। জমি বড় হলে নির্দিষ্ট দূরত্বে নালা কেটে লম্বায় কয়েক ভাগে ভাগ করে নিতে হয়। মালচিং ব্যবহার করে করলার আগাছা দমন করা বেশ সুবিধাজনক।
মালচিংটা আপনার হচ্ছে গিয়ে এক জাতীয় পলিথিন, কিন্তু আসলে ওটা পলিথিন না, উপরে সিলভার, নিচের কালারটা আপনার ব্ল্যাক। এটা আপনার ঘাস আপনার হচ্ছে গিয়ে মালচিং করলে ঘাসটা হয় না, সারের অপচয় হয় না। আর একবারে সার কীটনাশক দিয়ে ওইটা লাগাইলে পারে লাস্ট পর্যন্ত যে সার দিই ওইটাতেই আমাদের চলে যায় আর কি। আমি যখন মালচিং বাদে করলা করছি, তো করার পরে আমি ব্যাপক লস খাইছি আর কি। এরপরে নিয়ত করছি আমার লাইফে আমি আর কখনো করলা লাগাবো না। যে আপনার করলা গাছ লাগাইলে পারে এটা আপনার কুড়মুড়ো ধরে না, রোগবালাই কম হয়, পোকামাকড়ের আক্রমণ কম থাকে, যার কারণে হচ্ছে গিয়ে করলা গাছের ফিগারটাও খুব সুন্দর, জাপ পোকা টোকা এগুলো আক্রমণ কম করে। আর হালকা মাত্রায় আপনার কীটনাশক স্প্রে করলে সহজেই দমন করা সম্ভব হয়, কিন্তু মালচিং ছাড়া করলে ওইটা আপনার সম্ভব হয় না। সেচের বিষয়টাও আপনার মনে করেন যে যেহেতু এটা আমাদের হাইব্রিড, সেচ সবসময় মনে করেন যে ভুর ভিতরে আপনার রস থাকা লাগে। মালচিংটা করলে পারে আর্দ্রতা ঠিক ভাবে ধরে রাখে আর কি, যার কারণে আপনার মনে করেন যে গাছ সুস্থ সবল থাকে। যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমাদের 3 দিনের ট্রেনিং করাইছে, মালচিং কিভাবে দিতে হয়, মালচিংয়ে গাছ কিভাবে লাগাইতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, এইভাবে 3 দিনের প্রশিক্ষণ নেওয়ার পরে এটা আমরা হাতে কলমে মাঠ পর্যায়ে আসে বাস্তবায়ন করছি। আমার কাছে তো মনে হচ্ছে যে মালচিং ছাড়া থেকে মালচিং যে এখন যে মালচিং করতেছি এটা আপনার ব্যাপক লাভের একটা ফসল আর কি।
করলা চাষের ক্ষেত্রে গোবর urea, TSP, MOP, gypsum, zinc oxide নির্দিষ্ট পরিমাণে প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। জমিতে পানি সেচের প্রয়োজন হলে সেচ দিতে হবে। সেচের পর জমিতে চটা বাঁধলে গাছের শিকড় অঞ্চলে বাতাস চলাচলে ব্যাহত হয়। কাজে প্রত্যেক সেচের পর গাছের গোড়ার মাটির চটা ভেঙে দিতে হবে। পানির অভাবে প্রাথমিক অবস্থায় চারার বৃদ্ধি বন্ধ হয়, পরবর্তীতে ফুলও ঝরে যায়। চারা 20 থেকে 25 সেন্টিমিটার উঁচু হওয়ার পরে 1.0 থেকে 1.5 মিটার উঁচু মাচা তৈরি করতে হবে। মাদার উপরে মাচা দিলে করলার ফলন 25 থেকে 30% বৃদ্ধি পায়। চারা লাগানোর থেকে ফল সংগ্রহ পর্যন্ত জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। এক্ষেত্রে মালচিং পেপার ব্যবহার করা খুবই জরুরি।
গাছের গোড়ায় আগাছা থাকলে তা খাদ্য উপাদান ও রস শোষণ করে নেয় বলে আশানুরূপ ফলন পাওয়া যায় না। পাউডারি মিউডিউ রোগ, ডাউনি মিলুড রোগ করলার জমিতে দেখা দেয়। এছাড়া মাছি, পাম্পকিন বিটল, কাটালে পোকা দেখা যায়। নিরাপদ উপায়ে করলা চাষের জন্য ইয়েলো স্টিক বা ফেরোমন ফাঁদ ব্যবহার করে পোকা দমন করা যায়। স্ত্রী ফুলের পরাগায়নের 15 থেকে 20 দিনের মধ্যে ফল খাওয়ার উপযুক্ত হয়। ফল আহরণ একবার শুরু করলে তা 2 মাস পর্যন্ত অব্যাহত থাকে। হেক্টর প্রতি গড়ে 24 থেকে 27 টন ফলন পাওয়া যায়। ফসল সংগ্রহের পরে সেটা বাজারে ভালো দাম পাওয়ার জন্য বাছাই ও গ্রেডিং করতে হবে। ফলের আকার, পরিপক্কতা অনুযায়ী গ্রেডিং করতে হবে।